আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গত এক মাস আগেও আমি আমার অনেক ভিডিওতে বলেছি, কিছুদিনের মধ্যেই এই সকল টোকাই সমন্বয়কদেরকে এবং এই সকল শিবিরের কর্মীদেরকে গুপ্ত রাজনীতি করার কারণেই জনগণ জায়গায় জায়গায় গণধোলাই দিবে। এরা নিজেদেরকে এখনও সাধারণ শিক্ষার্থী বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু জনগণ আর বেশি দিন এটা মানবে না, যেখানেই পাবে সেখানেই মাইর হবে। অলরেডি বাংলাদেশের সকল জায়গায় তারা যেখানেই বালস্টোরি করতে যাচ্ছে সেখানেই তাদেরকে গণধোলাই দিচ্ছে গ্রামবাসী সহ সাধারণ জনগণ সকলে একত্রিত হয়ে। অলরেডি গতকাল রাত থেকেই চট্টগ্রামের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই কথিত সমন্বয়ক এবং গুপ্ত শিবিরের কর্মীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে গ্রামবাসীদের সাথে। তারা একত্রিত হয়ে তাদেরকে প্রতিহত করছে এবং গণধোলাই দিচ্ছে। এখনও সংঘর্ষ চলছে। আমি যখন ভিডিওটা করতেছি তখনও এই সকালবেলায় এখনও কন্টিনিউয়াসলি আপনাদের সংঘর্ষ চলছে। আমার কথা হচ্ছে, এই সকল কথিত সমন্বয়করা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কেন বালস্টোরি করতে যাবে? কতক্ষণ জনগণ এ সকল বিষয় মেনে নিবে? জনগণ এখন এ সকল বিষয় মেনে নিবে না, নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে। কেন তুলে নিচ্ছে? কারণ পুলিশ এবং আর্মির কোনো ভূমিকা দেখছে না। কারণ পুলিশ এবং আর্মি কোনো কিছু করতে গেলে পুলিশ এবং আর্মির বিরুদ্ধে তারা লেগে যাচ্ছে, গালাগালি করতেছে, থ্রেট দিচ্ছে। এখন পুলিশ এবং আর্মি পড়ে গিয়েছে বিপাকে, তাই সাধারণ জনগণ নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে। কারণ তারা বাঁচতে হবে তো, তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, তাদের গ্রামে ঢুকে তাদের এলাকায় ঢুকে ককটেল বিস্ফোরণ করা হচ্ছে। তো তাহলে তারা কি করবে? যাকেই পাচ্ছে তাকেই মারা হচ্ছে, যাকেই পাচ্ছে তাকে মেডিকেলে পাঠা হচ্ছে, গণধোলায় দেওয়া হচ্ছে। এই দেখেন, এই তিন চার দিনের ঘটনা, ভিপি নুরুল হক নুরু মেডিকেল, কথিত টোকাই সমন্বয়ক ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেকে এখন মেডিকেল। সারা বাংলাদেশের এই কথিত শিক্ষার্থী নামক যে সকল টোকাই সমন্বয়ক এবং গুপ্ত শিবির যারা আছে তাদেরকে মায়ের উপর রেখেছে সাধারণ জনগণ, পুলিশ এবং আর্মি। এটা কি প্রমাণ পায়? এটা মূলত প্রমাণ পাচ্ছে যে এতদিন যে সকল মব সন্ত্রাসী করেছে সকলেই গুপ্ত শিবির যারা তারা করেছে, এই টোকা সমন্বয়করা করেছে, কোনো সাধারণ শিক্ষার্থী এখানে ছিল না। কারণ সাধারণ শিক্ষার্থীর খাই দেওয়ার কাজ নাই, বাপের টাকা কষ্ট করে উপার্জন করে তাদেরকে পড়ালেখা করায়, তারা এসব মব করতে যাবে। তারা কোনো মতাদর্শের আদর্শ যদি মনে থাকে তারা এই সকলে কিছুতেই জড়িত হবে না। তাই এই সকল কথিত টোকাই সমন্বয়কদেরকে গুপ্ত শিবির কর্মীদেরকে যেখানেই মব করতে যাবে সেখানেই গ্রামবাসী বলেন, সেখানে সাধারণ জন জনগণ বলেন, যেখানেই পাবেন সেখানে প্রতিহত করবেন, সেখানেই গণধোলাই দিবেন। আগামীতে তারা কোনো ধরনের মব করার সাহস পাবে না, কারণ আর্মি পুলিশও বুঝে গিয়েছে এক বছর এদেরকে ছাড় দিয়েছি, অনেক ছাড় দিয়েছি, তারপরও আমাদেরকে গালাগালি করছে, তারপর আমাদেরকে আওয়ামী লীগ দোসর ট্যাগ লাগাচ্ছে, তারপরও বলতেছে আমরা ইন্ডিয়ার দালালি করছি। এখন আমরা সত্যিকারের জনগণের পক্ষ হয়ে কাজ করতে হবে। এ সকল টোকাইগুলা শিক্ষার্থীর নাম করে যেখানেই মব করবে সেখানে আমরা প্রতিহত করব। আমরা যদি প্রতিহত না করি, অন্তত জনগণ যাতে প্রতিহত করে। জনগণ সেটা বুঝতে পেরেছে, সে কারণে জনগণ এখন রাজপথে নেমে গিয়েছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে। এই সকল কথিত টোকাইগুলাকে যেখানে পাবে সেখানেই গণদোলাই দিচ্ছে। এটাই হওয়া প্রয়োজন ছিল এবং সেটা আরও ছয় মাস আগে থেকে প্রয়োজন ছিল। তাহলে এই এক বছর বাংলাদেশে এত পরিমাণ মানুষ হত্যা হতো না, এত পরিমাণ মানুষ গুম হতো না, এত পরিমাণ মানুষ ঘর ভাড়া ঘর হারা হতো না। অলরেডি এই একদিনের মধ্যে ছাত্রলীগের তিনজন পদধারী নেতাকে কুপিয়ে হত্যা করেছে বিএনপির অনেক সন্ত্রাসীরা। এদিকে বিএনপি বিএনপির কাজগুলা করেই যাচ্ছে। তারা সিস্টেমে সিস্টেমে ছাত্রলীগের বড় বড় পদধারী লোকদেরকে বিভিন্ন জেলা হত্যা করে ফেলছে, কুপিয়ে মারছে। বাবা অসুস্থ ভোলার মধ্যে বাবাকে দেখতে এসেছে, তাকে ঘর থেকে বাহির করে কুপিয়ে হত্যা করে ফেলেছে। ঢাকা দক্ষিণের সাবেক সহসভাপতি নাকি সহসম্পাদক, তাকেও কুপিয়ে হত্যা করে ফেলেছে। আরও একজনকে ছাত্রলীগের বড় পদধারী ছাত্রনেতা ছিল, তাকেও কুপিয়ে হত্যা করে ফেলেছে বিএনপি সন্ত্রাসীরা। বিএনপি চুপিসারে নিজেদের নিজেদের কাজ করে যাচ্ছে এবং চুপিসারে তাদের কর্মীরা ছাত্রলীগের এবং আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে হত্যা করছে। আর এদিকে টোকাই সমন্বয়ক এবং গুপ্ত শিবিরের কর্মীরা সব জায়গায় মব সৃষ্টি করছে। কেউ মব সৃষ্টি করছে, কেউ সিস্টেমেটিকভাবে আড়ালে আড়ালে ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করে যাচ্ছে। তারা এভাবে করে এখন দেশটাকে চালাচ্ছে। মানে দেশের মধ্যে তারা প্ল্যানিং করেছে বিগত আট দশ বছরের ভিতর অর্ধেক জনসংখ্যা কমিয়ে ফেলতে হবে যারা আওয়ামী লীগের মতাদর্শ ধারণ করে। ভাই, এভাবে ধুকে ধুকে মরার চেয়েও যুদ্ধ করে মরা অনেক ভালো। বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মধ্যে একদিন বেঁচে থাকেন। আপনি যদি যুদ্ধ করেই মরে যেতেন তাহলে অন্তত আপনার পরিবার বলেন এবং আপনার আত্মীয়স্বজন বলেন, অন্তত তারা মনে শান্তি পেত যে সে দলের জন্য এবং আদর্শের জন্য লড়ে গিয়ে মারা গিয়েছে। এখন আপনি পালিয়ে পালিয়ে থাকছেন, আবার বাসায় আসছেন, ওই টাইমে আপনাকে ধরে মেরে ফেলতেছে, যুদ্ধ করতে পারলেন না, আপনার পরিবারেরও আক্ষেপ থেকে গেল, আপনি মারাও গেলেন। তাই কেউ একা একা পালিয়ে না থেকে সকলে সংগঠিত হয়ে, সকলে একত্রিত হয়ে কিভাবে নিজেদের দাবি আদায় করবেন রাজপথে নেমে, সেটার প্ল্যানিং করুন সকলে। না হলে এভাবে সকলে একে একে মরা পড়বেন, আপনাদের শক্তি আরও কমতে থাকবে, সংখ্যা আরও কমতে থাকবে, কেউ রেহাই পাবেন না। কারণ এখন সকলের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সাধারণ জনগণ বলেন, আওয়ামী লীগের সাধারণ কর্মী বলেন, আওয়ামী লীগের নেতারা বলেন, আর যে সকল আওয়ামী লীগের নেতারা কোনো মামলা টামলা নাই, তারা হিজড়ার মতো বিদেশে পালিয়ে বসে আছেন ইন্ডিয়ার মধ্যে, অন্যান্য দেশের মধ্যে, তারা অনতিবিলম্বে দেশে আসুন, হয়তো জেল না হয় রাজপথ। ওখানে বসে বসে ফাঁকাবাজি করে গলাবাজি করে কোনো লাভ নাই, টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে ফাঁকাবাজি গলাবাজি করে কোনো লাভ নাই। এখানে সাধারণ কর্মীরা মারা যাচ্ছে, আপনারা তাদেরকে কনফিডেন্স দেন, অন্তত জেলে থাকলে তারা মনে কনফিডেন্স পাবে এবং লড়ার জন্য মনে সাহস পাবে। তা না হলে আপনাদের আত্মীয় স্বজনে কেউ রেহাই পাবে না। বিদেশে বসে বসে বড় বড় গলাবাজি করে কোনো লাভ হবে না, আওয়ামী লীগও ক্ষমতায় আসবে না, আর মুক্তিযুদ্ধ চেতনাও তারা ধ্বংস করে ফেলবে, সাধারণ নিরীহ কর্মীদেরকে তারা মেরে ফেলবে। দেখেন দেশের মধ্যে কি ম্যাসাকার পরিস্থিতি চলতেছে, কেউ মব নিয়ে বিজি, কেউ আছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ নিয়ে বিজি, কেউ জাতীয় পার্টির কার্যালয় ভাঙা নিয়ে বিজি, আর বিএনপি আছে ছাত্রলীগের আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মার্ডার করা নিয়ে বিজি। তো এভাবে করে কি চলতে পারে একটা দেশ? সকলের দেওয়ালে পিঠে গিয়েছে। জনগণ আওয়ামী লীগের সাথে আছে, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা একত্রিত সংগঠিত হয়ে নামতে হবে, নাহলে একা একা পালিয়ে থাকলে যেখানে পাবে সেখানে আপনাদেরকে মেরে ফেলবে। আমি চাই বাংলাদেশের রাজনীতি একটা ব্যালেন্সের সৃষ্টি হোক, আওয়ামী লীগও রাজনীতি করুক, বিএনপিও করুক, সকল দলের রাজনীতি করুক, যার জনপ্রিয়তা থাকবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণই ডিসাইড করবে কাকে ক্ষমতায় আনবে। এভাবে করে করে গুপ্ত হত্যা করে, এভাবে করে করে ছাত্রলীগের মানুষকে মেরে ফেলে কখনো দুর্বল করা যাবে না। আওয়ামী লীগও যেটা পারেনি ষোলো বছর ক্ষমতায় থাকার পরও, এটা বিএনপি অনেক বড় ভুল করতেছে। বিএনপির মতো বড় দল এই ভুলটা ওদের কাছে আশা করা যায় না। যেটাতে তোমরা ভুক্তভোগী হয়েছো তার দশ গুণ এখন আওয়ামী লীগের সাথে করছো, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তার বিশ গুণ করবে। লাভ কি হবে রে ভাই? মায়ের বুক খালি হবে। কথা বুঝেন নাই? প্রতিহিংসার রাজনীতি কোনো ভালো কিছু বয়ে আনে না, যেটা আপনারা এখন দেখাচ্ছেন করছেন। আর এই সকল গুপ্ত শিবিরদেরকে, এই সকল টোকাই সমন্বয়কদের দেরকে সাধারণ জনগণ প্রতিহত করবেন এবং মায়ের উপর রাখবেন। আর আমি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীদের কাছে উদ্যত্ত আহ্বান করছি, এদেরকে মব ভায়োলেন্স যাতে করতে না পারে প্রতিহত করুন। এদেরকে যেখানে পাবেন মব ভায়োলেন্স করবে সেখানে পাছা লাল করে ফেলবেন, দেখবেন বাংলাদেশ শান্তি হয়ে যাবে। তা না হলে এদিক দিয়ে মব ভায়োলেন্সের আপনাদেরকে বিজি রাখবে সকল গুপ্ত শিবির এবং টোকাইরা, এদিকে বিএনপি যারা সন্ত্রাসী আছে তারা সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য আওয়ামী লীগের নিরীহ মানুষদেরকে এভাবে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করবে। তো দেশের মধ্যে গুমের রাজনীতি চলতেছে, হত্যার রাজনীতি চলতেছে, দেশের মধ্যে আছেটা কি বাকি? অঘোষিত গৃহযুদ্ধ চলতেছে। এভাবে করে একটা দেশ টিকে থাকতে পারে না। আমাদের বাংলাদেশ আজকে ধ্বংসের পথে, একমাত্র টোকাই সমন্বয়কগুলোর কারণে, গুপ্ত শিবিরদের কারণে আর বিএনপির কিছু সন্ত্রাসী কর্মীদের কারণে বিএনপিও ধ্বংস হয়ে যাচ্ছে এবং ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে সকল সন্ত্রাসীদের কারণে। এখন যদি এদেরকে দমন করতে না পারে বিএনপি, বিএনপির জনপ্রিয়তা আগের থেকে বিশ পার্সেন্ট কমে যাবে। এখন তো অলরেডি দশ পার্সেন্ট কমে গিয়েছে। তারা ক্ষমতায় আসলো বেশি দিন তাদের জনপ্রিয়তা থাকবে না, একেবারে শূন্যর কোঠায় নেমে আসবে। আর জামাত বিএনপির থেকেও জনপ্রিয়তা হয়ে যাবে, আর আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় থাকবে, কেউ আওয়ামী লীগকে লড়াতে পারবে না। এটাই আগামীতে বাংলাদেশে ঘটবে। তাই যেখানে সমন্বয়করা মব করবে সেখানে শুধু গণধোলাই চলবে, গুপ্ত শিবিরদেরকেও রেহাই নেই। ধন্যবাদ সকলকে।